আপনি কি এই সব সমস্যায় ভুগছেন যে খাবার খাচ্ছেন তার কোনো প্রভাব শরীরে পড়ছে না, দিন দিন খিদে কমে যাচ্ছে, বদহজম, পেট ফাঁপা, অম্বল, অ্যাসিডিটি, গ্যাস বা ব্লোটিং হচ্ছে, পেট ভার হয়ে রয়েছে, দুর্বল ও ক্লান্ত হয়ে পড়ছেন? এর আসল কারণ হলো দুর্বল পাচনতন্ত্র। কিন্তু চিন্তা নেই, আজ আপনাদের সাথে শেয়ার করব এক বহু পুরাতন ঘরোয়া উপায়, যার সমস্ত উপাদান রয়েছে আমাদের রান্নাঘরে। রান্নাঘরে থাকা কয়েকটি সাধারণ উপকরণ দিয়ে আজ আমি বানিয়ে দেখাবো এই ঘরোয়া উপায় বা হোম রেমেডিটি। কথায় আছে পেট ভালো তো সব ভালো, আর এই ঘরোয়া উপায়টি আপনাদের পেটের হাজারো সমস্যা থেকে আপনাদের মুক্তি দেবে। এই রেমেডিটি কখন খাবেন, কিভাবে খেলে উপকার পাবেন বা কিভাবে খাবেন, সব কিছু রয়েছে আমার আজকের ভিডিওতে, তাই স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল।
তো হ্যালো বন্ধুরা, আমি Nivedita, Nivedita's kitchen and healthy লাইফস্টাইলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি।
বিভিন্ন কারণে আমাদের কম বেশি সকলেরই এই সমস্যাগুলো হয়ে থাকে, যেমন পেট খারাপ, অম্বল, বদহজম, অ্যাসিডিটি, খিদে কম থাকা, পেট ফাঁপা। আর এই সব সমস্যার জন্য আমরা অনেক টাকা খরচ করে অনেক ওষুধ খেয়ে থাকি। তবে এই সব সমস্যার সমাধান কিন্তু আমাদের রান্নাঘরে হাতের কাছেই রয়েছে। এমন কিছু উপাদান রয়েছে যেগুলো শুধুমাত্র রান্নার স্বাদ বাড়ায় তাই নয়, এগুলো হলো ভেষজ উপাদান। এইগুলো যদি আমরা সঠিক পদ্ধতিতে নিয়মিত ব্যবহার করে থাকি তাহলে হাজারো সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। তাহলে চলুন দেখে নিই এই ঘরোয়া উপকরণ বা পাউডারটি আমরা কিভাবে বানাবো। এই পাউডারটা বানানোর জন্য আমি যে উপাদানগুলো এখানে ব্যবহার করব তার একটা সঠিক মাপ লাগবে। তো আপনারা একটা সঠিক মাপ নিয়ে নেবেন। তো আমি একটা ছোট্ট বোল নিয়েছি, এই বোলটার মাপে আমি সব উপকরণগুলো নেবো। আমি প্রথম উপকরণ হচ্ছে জিরে। আমি এক বোল জিরে নিয়ে নিয়েছি। জিরে যে শুধু রান্নার স্বাদ বাড়ায় তাই নয়, জিরের অন্যতম প্রধান উপকারিতা হলো এটি হজম শক্তিকে উন্নতি করে। জিরে বীজের সক্রিয় যৌগগুলি হজমকারী এনজাইমগুলির কার্যকলাপকে উন্নত করে। এটি খাদ্যকে আরও দক্ষতার সঙ্গে ভাঙতে সাহায্য করে। পেট ফাঁপা, অ্যাসিডিটি, ব্লোটিং, গ্যাস, অম্বল, বদহজমের সমস্যাও কমাতে সাহায্য করে। দ্বিতীয় উপাদানটি হলো জোয়ান। আর এই জোয়ান যে আমাদের খাবার হজম করতে কতটা উপকারী তা আমরা কিন্তু সকলেই জানি। জোয়ানে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা খাবার দ্রুত হজম করতে সাহায্য করে। জোয়ানে থাকা বিশেষ এনজাইমগুলো পেটের অ্যাসিডের প্রভাব বাড়িয়ে হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে। এই অ্যাসিড হজমের সমস্যা, পেট ফোলাভাব ও গ্যাসের সমস্যা দূর করতে কার্যকর। জোয়ান পেপটিক আলসার, খাদ্যনালী, পেট ও অন্ত্রের ঘা নিরাময় করতে সাহায্য করে।
তিন নম্বর উপাদানটি হলো মৌরি। মৌরি যে শুধু মুখশুদ্ধির কাজ করে তা নয়, মৌরিতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা পেটের সমস্যা কমাতে সাহায্য করে। এমনকি পেটে কোনো সংক্রমণ দেখা দিলেও তা থেকে বাঁচাতে পারে মৌরি। অতিরিক্ত গুরুপাক হয়ে গেলে বা বেশি যদি আপনি খেয়ে ফেলেন, পেট ভার লাগছে, সেক্ষেত্রে কিন্তু মৌরি হজম করতে আপনাদের বেশ সাহায্য করে। সাথে আরও দুটো উপাদান আমি ব্যবহার করব। তো প্রথমেই দেখুন আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মৌরি, জোয়ান ও জিরেটাকে। প্রথমে এটাকে কম আঁচে আমি ড্রাই রোস্ট করে নেব। যখন এটা থেকে ভালো সুগন্ধ বেরোবে আর একটু ক্রাঞ্চি ভাব হবে তখন এর মধ্যে মিশিয়ে দেবো হিং। হিং যে শুধু আমরা নিরামিষ রান্নায় ব্যবহার করে থাকি তাই নয়, হিংয়ের প্রচুর উপকারিতা রয়েছে। এটা হজম শক্তিকে বাড়ায়, এটি খাবারকে সহজ পাচ্য করে তোলে। যাদের খুব বেশি ব্লোটিং হয় এবং পেট ফেঁপে থাকে তারা হিং খেলে খুব উপকার পাবেন। তো দেখুন আমি ওয়ান ফোর চামচ হিং মিশিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নেওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে দেবো। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেবো অন্য একটা পাত্রে। তো আমি একটা প্লেটে ঢেলে নিলাম। ঠান্ডা করার পর আমি এটাকে একটা মিক্সিং গ্রাইন্ডারে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে আমি গুঁড়ো করে নেবো। এই রকম একটা ফাইন পাউডার আপনাদের বানিয়ে নিতে হবে। তো আমি এবার পাউডারটাকে বানিয়ে নিচ্ছি। এবার কিভাবে আপনারা খাবেন সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। পাউডারটা একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবেন। আর আমি এটা সাত দিনের জন্য বানিয়েছি, আপনারা এক মাসের জন্য বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এটা আপনারা ফ্রিজে রাখার দরকার নেই, নর্মাল যেমন আপনারা মশলা রাখেন সেভাবে রেখে দেবেন, ভীষণ ভালো থাকে। এবার বলবো এই পাউডারটা কখন খাবেন, কিভাবে খাবেন, কতটা পরিমাণে খাবেন। আগেকার দিনে মা ঠাকুমারা এই রকম ঘরোয়া উপাদান দিয়ে এই রকম টোটকা বানিয়ে রাখতো, আর এইগুলোই কিন্তু ব্যবহার করতো, ভীষণ উপকারী, কোনো সাইড ইফেক্ট নেই। তো দেখুন আমি যতটা নিয়েছি, মানে হাফ চামচের থেকে একটু বেশি নিতে হবে। প্রত্যেক দিন সকালবেলা নিয়মিত খালি পেটে যদি এটাকে প্রথমে মুখে নিয়ে উষ্ণ এক গ্লাস গরম জল পান করেন তাহলে ভীষণ উপকার পাবেন। দ্বিতীয় পদ্ধতিটি হলো খাবারের পর, মানে ডিনারের তিরিশ থেকে চল্লিশ মিনিট পর এক গ্লাস উষ্ণ গরম জলে হাফ চামচের থেকে একটু বেশি নেবেন। এইবার ভালো করে গুলে যদি আপনারা পান করতে পারেন, নিয়মিত পান করুন, দেখুন আপনাদের পেটের সমস্ত সমস্যা একেবারে সমাধান হয়ে যাবে। আগেকার দিনে মানুষেরা কিন্তু কোনো ওষুধ ব্যবহার করতো না, এই ধরনের জিনিসগুলো দিয়েই কিন্তু তারা এই সমস্যাগুলো সমাধান করতো। আর সত্যি কথা বলতে যদি কোনো দিন আপনাদের পেট ফেপে যায় বা গুরু পাক হয়ে যায়। আপনারা একদিন খেয়ে পরীক্ষা করে দেখুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং আশা করি ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তাহলে দেরি কেন, আজই তো রান্নাঘরের সমস্ত জিনিস রয়েছে, বানিয়ে রেখে দিন আর খেয়ে দেখুন ওষুধের পরিবর্তে এটা কতটা কার্যকরী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।